বয়স তো কম হয় নাই জীবন থেকে অভিজ্ঞতা আর কি যে খালি কলসি বাজে বেশি এটা সবসময় দেখেছি এই যে যুবলীগ ছাত্রলীগ তারপরে বড় বড় ব্যবসায়ী নেতা তারা যেভাবে আওয়াজ দিত শেখ হাসিনার পাশে আছি বিএনপি জামাতকে শিক্ষা দেব এই করবো সেই করব এখন দেখা যাচ্ছে যে যে যারা বড় বড় আওয়াজ দিয়েছে এখন তারাই সবার আগে পালিয়ে যাচ্ছে একদম শ্রীলঙ্কায় যেমন পালিয়েছিল ঠিক সেভাবে পালিয়ে যাচ্ছে তো আমি একটু পড়ে শোনাই যুগান্তরের খবর যে প্রধানমন্ত্রীকে দেওয়া কথা রাখতেছেন না আলোচিত ব্যবসায়ীরা মন্ত্রী এমপিদের দেশ ত্যাগের হিরিক আমি এর আগেও বলেছিলাম যে দুই ডজন মন্ত্রী এমপি দেশ ত্যাগ করেছিল এবং কারা কারা করেছিল তাদের নামও দিয়েছিলাম তো এখন আরো কিছু মন্ত্রী এমপি দেশ ত্যাগ করতেছেন এখানে যুগান্তরের খবর চলমান সংকটময় পরিস্থিতিতে মন্ত্রী এমপি আমলা ও আলোচিত ব্যবসায়ীদের দেশ ত্যাগের হিরিক পড়েছে যেই সব ব্যবসায়ী বিভিন্ন সময়ে প্রধানমন্ত্রীকে ভরসার বাণী শুনিয়েছেন তারাই কেউ কেউ দেশ ত্যাগ করছেন আগে শনিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউন্স ব্যবহার করে সাতারো জনের দেশ থেকে তথ্য পাওয়া গিয়েছে এদের মধ্যে একাধিক মন্ত্রী আমলা রয়েছেন বিমানবন্দর সূত্র করেছে জানা গেছে অতি সম্প্রতি একটি অনুষ্ঠানে আলোচিত ব্যবসায়ী ও বেসরকারি ব্যাংক উদ্যোক্তা ও পরিচালক সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকের চেয়ারম্যান গণমাধ্যমকে বলেন যে কোনো পরিস্থিতিতে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে থাকবেন প্রধানমন্ত্রীকে ক্ষমতায় রাখতে ব্যবসায়ীরা সবকিছু করতে প্রস্তুত অথচ তিনি দেশের এই ক্রান্তি লগ্নে সবার আগে দেশ ছেড়েছেন তিনি প্রধানমন্ত্রীর পাশে থাকছেন না প্রধানমন্ত্রীকে দেওয়া কথার বরখেলাপ করে আজ বিএস দুইশো নম্বর ফ্লাইটে দেশ ছাড়েন তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউন্স দোলন চাপা হয়ে ভাগবেন তিনি শুধু তিনিই নন তার মতো সিআইপি মন্ত্রী এমপিদের দেশত্যাগের বিষয়ে প্রতিযোগিতা শুরু হয়েছে মানে সকল টিকিট বুক মানে কার আগে কে ছাড়বে এই বিদেশ চলে যাবে আর কি বিমানবন্দর সূত্র বিষয়টি নিশ্চিত করেছে প্রত্যক্ষদর্শীরা দশীরা জানান যে শনিবার সকাল সাড়ে ছটার দিকে বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে প্রবেশ করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ফজলেনুর তাপস সকাল আটটা তিরিশ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি ফাইভ এইট ফোর ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে তিনি দেশত্যাগ করেন প্রায় একই সময়ে আরেকটি ফ্লাইটে এই তাপসের পরিবারের সদস্যরা তারা লন্ডন চলে যান তাপস সিঙ্গাপুর গেছে তার পরিবার লন্ডনে গেছে শুধু তাই নাই আজ বিভিন্ন সময়ে মোট সাতারো জন ভিআইপি সিআইপি দেশ ছাড়ার কথা রয়েছে এই তালিকায় আছেন একাধিক মন্ত্রী বিচারপতি এবং এমপি আজ ভিআইপি লাউন্স এক রজনীগন্ধা ব্যবহার করে যারা ফ্লাইটে উঠবেন তাদের মধ্যে আছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম হুইপ নুরি আলম চৌধুরী কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুল শহীদ সাবেক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী এমপি ও বিচারপতি মহিউদ্দিন শামীন এই বিচারপতির কথা কি বলবো এদের সবার সঙ্গেই আছেন একাধিক করে যাত্রী এবং সবাই সহ যাচ্ছেন এছাড়া ভিআইপি লাউন্স দোলন চাপা ব্যবহার করে আর যাদের দেশ ছাড়ার কথা রয়েছে তাদের মধ্যে আছেন সাবেক এমপি নুরি হাসনালি ইলি চৌধুরী সাবেক মন্ত্রী আনার হোসেন মঞ্জু সাবেক এমপি মোহাম্মদ হাবিব এবং সিআইপি মর্যাদার ব্যবসায়ীদের মধ্যে আছেন এম বি এম এর এম ডি ওয়াসিম রহমান এমপি ইমরানুর রহমান সেবপের চেয়ারম্যান এ এস এম মহিউদ্দিন মোমেন সার্ক সিসিআই এর প্রেসিডেন্ট মোহাম্মদ ও ডিবিএল এর চেয়ারম্যান আব্দুল ওয়াহেদ এর আগে অনেক ভিআইপি সিআইপি দেশ ত্যাগ করেছেন আগামী কয়েকদিনে আরো যারা দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন তাদের তালিকা বেশ লম্বা বলে জানা গিয়েছে এবং সালমান এফ রহমান সপরিবারে দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন ইতিমধ্যেই সালমান এফ রহমান তার ছেলে শায়ান রহমান এবং শায়ান রহমানের স্ত্রীকে মানে মানে দর্বেশ বাবা তার ছেলে এবং ছেলের বউকে বিদেশে পাঠিয়ে দিয়েছেন মেয়র তাপস বিমানের ভিতরে দাঁড়িয়ে আছেন এমন একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সরিয়েছে এই ছবিতে দেখা যায় যে তিনি বিমানের ভেতর হাঁটার জায়গায় একটু কাত হয়ে দাঁড়িয়ে আছেন তার পেছনে বিমানের দুজন কর্মীও দাঁড়িয়ে আছেন নাম প্রকাশে অনিচ্ছুক বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একজন কর্মকর্তা জানান যে ঢাকা দক্ষিণের মেয়র শেখ ফজলেনুর তাপস বিমানের ফ্লাইটে একাই সিঙ্গাপুরে গেছেন এই সঙ্গে তার সঙ্গে কাউকে পাওয়া যায়নি এবং এই যেই একটা কথা বলা হলো প্রথম দিকে যে একজন উদ্যোক্তা যিনি আসলে বলেছেন যে শেখ হাসিনার পাশে আজীবন থাকবেন কিন্তু তিনি সবার আগে ভাগছেন তিনি হচ্ছেন বেসরকারি ব্যাংক উদ্যোক্তা ও পরিচালকদের সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকের চেয়ারম্যান তিনি হচ্ছেন দর্জি নজরুল ওই ব্যাংকের চেয়ারম্যান দর্জি নজরুল সবাই কিন্তু পালিয়েছে এদিকে শাহজালাল বিমানবন্দরের ভিআইপি লাউন্স দিয়ে আরো কিছু মন্ত্রী এমপি দেশ ত্যাগ করবেন তাদের মধ্যে রজনীগন্ধা ভিআইপি টার্মিনাল এক দিয়ে গাজী গোলাম দস্তগির তারপরে সাবেক ভূমিমন্ত্রী জাবেদ তিনি দেশ ত্যাগ করবেন আহ চাপা দুই ও তিন টার্মিনাল দিয়ে লিলি চৌধুরী সহ অনেকে দেশ ত্যাগ করবেন এবং কয়েকজন সেনা কর্মকর্তারও কিন্তু ত্যাগের খবর পাওয়া গিয়েছে তারা দেশ ত্যাগ করবেন এখন এই হচ্ছে কি অবস্থা দর্শক এভাবেই কিন্তু সবাই পালাবে এবং সবাই পালাবে এবং পরে তারা পরিস্থিতি বুঝে ভালো মানুষের মতো আমরা তো চাইনি আমাদেরকে বাধ্য করা হয়েছে হাসিনার কথা না শুনলে আমাদেরকে বিভিন্ন দিয়ে যখন জমবে তখন এই যে দুর্নীতিবাজ লোকগুলো তারা আবার হাঁটি হাঁটি পাপা হাটি পাপা করে নতুন সরকারের সঙ্গে মিশে সেম দুর্নীতি সেম শেয়ার বাজার লুট সেই নদী লুট ভূমি লুট প্রকল্প লুট এগুলি করা শুরু করবে তো এদেরকে আমরা চিনে রাখবো এরা বিদেশে আজকে চলে যাচ্ছে ঠিক আছে কিন্তু এদেরকে কোনোভাবেই দেশে এলেও আমরা আর সেই সুযোগ দেব না এবং এভাবে পালাচ্ছে পালাবে পালাতেই থাকবে এবং আমরা অলরেডি আরো খবর পেয়েছি যে বিশাল একটা বড় অংশ যারা আসলে দুর্নীতির সঙ্গে জড়িত কিন্তু মানবাধিকার লঙ্ঘন করে নাই দুর্নীতি করছে গোটা কামাশা কামাইছে তারা আসলে এখন ভালো মানুষ হওয়ার চেষ্টা করতেছে তারা বলতেছে আমরা পরিস্থিতির শিকার তো তাদেরকেও আমাদের চিহ্নিত করতে হবে তাদের বিচার করতে হবে কারণ যারা দেশকে দুর্নীতি আখড়া বানিয়েছে দেশের সম্পদ লুট করেছে এখন তাদের ভালো মানুষ সাজার আর কোনো এখন আপনি আপনি করলেন একদিন আগে ভালো হয়ে গেলেন ভালো হয়ে যে হ্যাঁ আমি তো সৎ এটা হতে পারে না তো আমি আহ্বান জানাবো যে ছাত্র আন্দোলনের যদি যারা থাকেন ওই এলাকায় বিমানবন্দরটা একটু ঘেরাও করে রাখেন যাতে এইসব দুর্নীতি দেশ ছেড়ে পালিয়ে যেতে না পারে ধন্যবাদ